আপনাদের জন্য ছোট্ট একটা ভিডিও নিয়ে, আজ বিশ্বকর্মা পুজো, তাই আপনাদের জন্য ছোট্ট একটা ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। তাই আজকে বিশ্বকর্মা পুজো বলে তাই আজকে আমাদের এখানে সমস্ত ছেলেরা বাইক এবং গাড়ি নিয়ে সমস্ত কিছু নিয়ে ঠাকুরের সামনে আশীর্বাদ নিতে এসেছেন। তাই আপনাদের বলছি, যারা যারা আশীর্বাদ দরকার আছে তারা একটু আসুন। এবং আজকে সমস্ত ছেলেরা, আমার বন্ধু এবং ছোট ভাইয়েরা আমাদের এখানে পুজোর মধ্যে সুন্দর বাইক যাত্রা করাচ্ছেন। ঠাকুর মশাই খুব সেজেগুজে আছেন আজকে। এবং দেখুন বন্ধন ব্যাংকের সমস্ত এই বাইকওয়ালারা সমস্ত কিছু নিয়ে এবং আমাদের এখানে এসেছেন এবং তারাও যাত্রা করাচ্ছেন বাইকগুলা। সবাইকে অসংখ্য ধন্যবাদ তারা বাইক যাত্রা করানোর জন্য। বন্ধুরা দেখুন ভিডিওটা কত সুন্দরভাবে আপনাদের কাছে তুলে ধরছি। এবং আসুন বন্ধুরা, এই যে দেখুন কত সুন্দরভাবে বাইক যাত্রা হচ্ছে। এখানে অনেক অনেক লোক এসেছে, অনেক লোক এসেছে। তাই বলছি আপনাদের জন্য একটু দেখানোর জন্য এই ভিডিওটা করলাম। বন্ধুরা সকাল সকাল গুড মর্নিং, সবাই ভালো থাকবেন। আশা করি সবাই ভালো আছেন। ভালো শুভ বিশ্বকর্মার বিজয়া, শুভ বিশ্বকর্মা আপনাদের জন্য শান্তি কামনা করছি সবাইকে। বন্ধুরা দেখুন ঠাকুর মশাই কি সুন্দরভাবে বাইক যাত্রা করছেন এবং অনেকেই আজকে এই বাইক যাত্রা করাচ্ছেন এবং টাকাও দিচ্ছেন ঠাকুরমশাইকে। তাই আপনাদের আমি বলছি বন্ধুরা, আগামী দিনে এই বাইকগুলো নিয়ে সুন্দর মতন চলাফেরা করবেন। তাই বন্ধুরা, স্বাস্থ্যই সম্পদ, এটাই আমাদের জীবন। বন্ধুরা এই যে দেখুন, এই আমাদের লোকাল ছেলেরা কত সুন্দরভাবে বাইক যাত্রা করাচ্ছেন। ঠাকুরমশাইয়ের অবস্থা দেখুন আজকে বন্ধুরা, ঠাকুরমশাই খুব সুন্দরভাবে সেজেগুজে আজকে পূজা করছেন। জয় বাবা বিশ্বকর্মা পুজো আজকে। তাই বন্ধুরা আমি এটা আমারই এক ছোট ভাই আকাশ সাহা, তাই আসছি। তাই বন্ধুরা এই সমস্ত ছোট ছোট ভিডিও পেতে গেলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং লাইক এবং শেয়ার কমেন্ট করবেন। আগামী দিনে আরও ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য আপনাদের কাছে একটু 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 অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। ভিডিওটা রাখছি, ভালো থাকবেন।